ফোন মনে হয় আজ বের করতে পারবো না। তো গাইস, আমার আগেকার অ্যান্ড্রয়েড ফোনটা যেটা ছিল সেটা একটু খারাপ হয়ে গেছে, ঠিক আছে? তার জন্য ধরো ক্যামেরা কোয়ালিটিটাও ভালো না। তোমরা সবাই কমেন্ট করছিলে যে ভাই তোমার ওই চ্যানেলের ক্যামেরা কোয়ালিটি খারাপ হচ্ছে। তো আমি স্বপ্ন টেলিকমে এসেছি আজকে মোবাইল কিনতে, এবং আমার ধরো মোবাইল আমি তো পাচ্ছি না, আব্বা আমাকে কিনে দিচ্ছে আজকে ফোন। তো আব্বাকে নিয়ে এসেছি এবং কি আমরা ফোন দেখা হয়ে গেছে, চুজ করা হয়ে গেছে, এবং কি কি আমাকে অফার দিচ্ছে এবং কিভাবে নিচ্ছি ফোনটা, পুরো ভিডিওটা ওয়াচ করো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আর তোমাদের সামনে আজ আনবক্সিং করবো ভিডিওটা, কি বলতো পুরো ওয়াচ করো তাহলে দেখতে পারবে, ঠিক আছে? ফোনটা আমি নিলাম যে ফোনটা, সেটা দেখাবো তোমাদেরকে। তো এই হচ্ছে স্বপ্ন টেলিকম। তো ফোনটা কি,
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
তো অবশ্যই কমেন্টে জানাও। সাবির ভাই জিজ্ঞাসা করেছে তোমরা কেমন আছো। তো ব্যাপার হলো আমি নিয়েছি এই ফোনটা, তো আমাকে সাবির ভাই
ভাইয়ের পছন্দ এক্স টু হান্ড্রেড এফি, একদম হাতে হ্যান্ডি ফোন, ভাইয়ের পছন্দ হয়ে গেছে, সব কমপ্লিট।
এফি
এবার আপনাকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবে ভাই, সমস্যা নেই। তো ফরজ ভাই অফার ভালো দিয়েছি তো?
অবশ্যই মোবাইলের যা দাম,
তো ভাই ভাই যা ডিসকাউন্ট করে দিয়েছি, একদম হিউজ পরিমাণ ডিসকাউন্ট করে দিয়েছি ভাইকে, একদম নিজের মতো করে। তো সমস্যা নাই, আপনাদের যাদের পছন্দ তারা চলে আসেন আমাদের স্বপ্ন টেলিকমে আর নিয়ে যান আপনার পছন্দের ফোন।
আর অবশ্যই অবশ্যই গাইজ সবাই আসো সাবির ভাইয়ের কাছে, কারণ হচ্ছে আমি যতটা ভেবেছিলাম যে ডিসকাউন্ট করবো তার থেকেও আমাকে অনেকটা ডিসকাউন্ট দিয়েছে।
ভাই একটু আনবক্সিং আনবক্সিং করে দাও ভাই।
আর তার মধ্যে অফার কি কি দিয়েছে তোমাদেরকে সেটা দেখাবো।
অবশ্যই। আর ফরজ ভাইয়ের ভিডিও দেখে আসলে তো আরো ডিসকাউন্ট দেবো, ফরজ ভাইয়ের মতো ডিসকাউন্ট দেবো,
ও আর একটু করে দিয়ে হবে না তাহলে আমার?
ফরজ ভাইয়ের মতো ডিসকাউন্ট দেবো যদি কেউ ফরজ ভাইয়ের ভিডিও দেখে আসে।
আচ্ছা, তো তাহলে আজকে আনবক্সিং করবো আমি, ঠিক আছে? আর ডিসকাউন্ট বলতে গেলে ফোনটা দেখো গাইস, এই ফোনটার দাম আছে ষাট হাজার টাকা দাম আছে। আমি যে ফোনটা নিয়েছি তোমরা দেখতে পারো, ভিভো এক্স দুশো এফি, ঠিক আছে, ষোলো পাঁচশো বারো এই ফোনটা নিয়েছি, তোমরা সার্চ করে দেখতে পারো।
ষোলো পাঁচশো বারো
তোমার এটার দাম আছে ষাট হাজার টাকা দাম আছে। আমি এই ফোনটা নিয়েছি ষাট হাজার থেকে আমার গায়ে আরও চার হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট করেছে। আমি কিন্তু এটা আলাদাভাবে নিয়েছি, তোমার যে ডিসকাউন্ট থাকে তার থেকে আবার এক্সট্রা চার হাজার টাকা ডিসকাউন্ট আছে আমার সঙ্গে, ঠিক আছে? তো এটা আনবক্সিং করি আমরা, তাহলে বুঝতে পারবো আর কী কী অফার। বাকিটা পুরো ভিডিওতে তোমরা থাকো আর দেখাবো। গাইস হাতটা কাঁপছে বুঝতে পারলে, এত দামের মোবাইল, হ্যাঁ এত দামি ফোন বুঝতেই পারছো। আর আমার আব্বা এটা, ঠিক আছে, খুব ভালোবাসে আমাকে। একদিন বললাম এসে ফোনটা কিনবো, তো ফোনটা নিয়ে এসে দিল। তো দেখা যাক ফোনের ভিতরে কি আছে, পড়ে যায় না বা আইফোনের মতো। এ যা ফোন মনে হয় আজ বের করতে পারবো না।
চলো।
এই হচ্ছে ফোন, এই দেখো গাইস,
আও
দেখো তো দেখতেই পাচ্ছ এক্স দুশো এফই, ঠিক আছে। এর বাকি পুরো তোমাকে এবার অফারটা দেখাই কি কি দিচ্ছে আমাকে। আমার ফোন এখন অন হচ্ছে, হ্যালো বলেছে আমাকে, ঠিক আছে। সাবিরকে দিয়ে অন করাচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমি অন করতে পারবো না, তাই সাবিরকে দিয়ে করাচ্ছি অনটা। হ্যাঁ পুরো ভিডিওটা দেখো গাইস। এ হচ্ছে ফোন লগ ইন হয়ে গেছে আমাদের পুরো। হ্যাঁ ক্যামেরাটা গাইস দেখো,
তো ক্যামেরাটা দেখতেই পাচ্ছেন, ক্যামেরাটা একদম
ও সেই সেই যেরকম চেয়েছিলাম সেরকম হয়ে গেছে। জুম কত আছে? জুম হান্ড্রেড এক্স, একবার জুম করে দাও, দেখিয়ে দাও অডিয়েন্সকে।
হান্ড্রেড এক্স জুম আছে,
হান্ড্রেড এক্স গাইস, জুম দেখো হান্ড্রেড এক্স, এই দেখো, ওপি হেভি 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 ভালো, ঠিক সেই। তো গাইস ব্যাপার হচ্ছে ফোন কিনতে কিনতে আমাদের গোটা ফোন লগ ইন হয়ে গেল, জিমেল টিমেল সবগুলো, আমার ইউটিউব ইউটিউব সব সেট আপ হয়ে গেছে, ঠিক আছে।
শুধু এ টু জেড কপি হবে,
হ্যাঁ এবার শুধু কপিটা বাকি আছে, আমার ফোন থেকে এই ফোনটা থেকে এই ফোনে কপি হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে কিছু ভাইরা সব এসছে, টাকা এদিকে ভাইরা সব এসছে, বোনরা ভাইরা সব এসছে দেখা করার জন্য, স্বপ্ন টেলিকম, ঠিক আছে। আর হ্যাঁ মন জিনিস যেটা বলতে ভুলেই গেছি, যেটা না বললে হয় না, তো তোমাদেরকে রিকোয়েস্ট ভাই, যারা আছো আসো অবশ্যই স্বপ্ন টেলিকম একটাই ঠিকানা, আর সবাই এসে ডিসকাউন্ট বুঝতেই পারছো,
হিউজ পরিমাণ ডিসকাউন্ট। আমাদের দোকান মানে ডিসকাউন্ট, স্বপ্ন টেলিকম মানে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। আর ঠিকানাটা একটু বলে দাও,
বালি গোকুলপুর মুর্শিদাবাদ। যারা হচ্ছে আপনারা চলে আসবেন, মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া দিয়ে দেওয়া হবে, nine five nine three double two three seven four one.
স্ক্রিনে দেওয়া হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, যাদের আসতে সমস্যা হবে ফোন করবেন, অবশ্যই আমরা লোকেশন পাঠিয়ে দেবো, চাপ নাই, চলে আসুন, একদম হিউজ পরিমাণ ডিসকাউন্ট করে দেবো।
বাস, টেনশন কিছু নাই গাইস, তোমরা চলে এসো, শুধু ফোন নিতে এসো। তো গাইস আমাদের ভিডিওটা এই অবধি ছিল, আর সবাই আসো আর স্বপ্ন টেলিকমে দেখা করো, এবং কি যারা ফোন নিতে চাইছো আইফোন ফোন যে কোনো ফোন, ইলেকট্রিক যে কোনো জিনিস, এসি ফ্রিজ সব পেয়ে যাবা তোমরা, ঠিক আছে।
হুম।
জিরো ডাউন পেমেন্ট কিস্তিতেও হয়ে যাবে, ঠিক আছে। আর ইন্টারেস্ট তো জিরো ইন্টারেস্ট। তো তোমরা অবশ্যই আসো, আমি যেহেতু নিলাম তোমরা আসো, যেন অফারটা ভালো পাও, তার জন্য তোমাদেরকে ভিডিও করে দেখানো, ওকে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, টাটা, বাই বাই।